বর্তমানে অনেকেরই একাধিক Bank Account রয়েছে, অনেকে আবার তা ব্যবহারও করে না। অকেজো অবস্থায় পড়ে আছে সে সকল ব্যাংক অ্যাকাউন্টগুলো। কিন্তু জানেন কি একটি ব্যক্তি সর্বাধিক নিজের নামে কতগুলো Bank Account খুলতে পারেন? একাধিক ব্যাংক অ্যাকাউন্টের জন্য আপনি আবার কোনো সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন না তো? আসুন দেখে নেওয়া যাক। বর্তমানে দেশের বেশিরভাগ মানুষেরই নিজস্ব Bank Account রয়েছে। মোদী সরকারের লক্ষ্যগুলোর মধ্যে একটি বড় টার্গেট ছিল দেশের বেশিরভাগ মানুষকে ব্যাংকের ছাতার তলায় আনতে হবে। সে কাজ আংশিক সফলও হয়ে গেছে। বর্তমানে যে কোনো সরকারি যোজনার টাকা সরাসরি অ্যাকাউন্টে পাঠানো হয়, ফলে Bank Account হয়ে পড়েছে জরুরি একটি জিনিস। বর্তমানে প্রায়ই দেখা যায় এমন বেশ কিছু ব্যক্তি রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা একাধিক। ব্যাংক গ্রাহকদের বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট খোলার সুবিধা দেয়। Salary account, current account, savings account বা জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন যে কোনো ব্যক্তি। তবে বেশিরভাগ গ্রাহকই সেভিংস অ্যাকাউন্ট খুলে থাকেন। এই অ্যাকাউন্টের সুদের সুবিধাও পাওয়া যায়। এছাড়া যদি কারেন্ট অ্যাকাউন্টের বিষয়ে বলা হয়, তাহলে যারা ব্যবসা করেন বা যাদের লেনদেন অনেক বেশি, তারা সাধারণত কারেন্ট অ্যাকাউন্ট খুলে থাকেন। এছাড়াও স্যালারি অ্যাকাউন্টও একটি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। স্যালারি অ্যাকাউন্টে প্রতি মাসে বেতন ক্রেডিট হয়, ফলে এই অ্যাকাউন্টে ন্যূনতম বেতন রাখার কোনো প্রয়োজন পড়ে না। এছাড়া দুজন ব্যক্তি মিলে একটি জয়েন্ট অ্যাকাউন্টও খুলতে পারেন। এবার দেখে নেব একাধিক অ্যাকাউন্ট থাকলে কি বিষয় মনে রাখা উচিত। একজন গ্রাহক 2, 4, 5, 10 বা যত খুশি অ্যাকাউন্ট খুলতে পারেন। Reserve bank of India এক্ষেত্রে গ্রাহকদের উপর কোনো গণ্ডি রাখেননি। যদি একাধিক ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে গ্রাহককে কিছু বিষয়ের উপর নজর দিতে হবে। যেমন সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম পরিমাণে অর্থ জমা রাখতে হবে। এই পরিমাণ বিভিন্ন ব্যাংকে আলাদা আলাদা হতে পারে। আবার গ্রামীণ ও শহরের ক্ষেত্রেও এই নিয়ম রয়েছে আলাদা আলাদা। ন্যূনতম পরিমাণ জমা না রাখলে ব্যাংক মোটা টাকা জরিমানা করতে পারে। ব্যাংক অ্যাকাউন্টের নিয়ম মেনে চলতে যত খুশি অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে কোনো বাধা নেই। তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলোর দিকে আপনার নজর রাখা খুব জরুরি, অন্যথায় ব্যাংকের জরিমানার মুখে আপনাকে পড়তে হতে পারে। Bureau report, Indo Bangla Times business, Kolkata.